বানিয়ে নিলাম মাছে পটলের ঝোল। তো কেমনভাবে বানালাম দেখতে থাকুন পুরো রান্নার ভিডিওটা।
নেবো আমি মাছে আলুতে পটলের ঝোল। এখানে মাছ ভেজে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, ছাল সমেত পটল আছে, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর এখানে শুকনো মশলা। এখন আমি কড়াইয়ে দিয়ে দেবো পটলগুলো ভাজতে। পটলগুলো আমি আধ ফাড়া করে রেখেছিলাম, পটলগুলো এখন আমি আগে ভেজে নেবো, যেহেতু আমার আলুটা সেদ্ধ করা আছে। পটলগুলো ভাজতে ভাজতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যেটা পটলে ঢুকে যাবে। আর এখানে কিন্তু আমি পটলগুলো কিছুটা ভাজা হয়ে গেলে আলুগুলোও ভেজে নেব। এখন পটলগুলো ভাজা হয়ে গেছে, মানে আধ ভাজা করেছি, নামিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ আলুগুলো ছাল সমেত ভাজতে দিয়ে দিয়েছি, এগুলোকে এখন আমি তুলে নেব। এখন আমি আলুগুলো তুলে নিয়েছি। আর এবার মাছের তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই তেলটাতে মাছ, আলু, পটল তিন রকমের কিন্তু ভাজা হয়েছে, বেশি তাই তেল দিলাম না। তো এখন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে, যেহেতু আলু আর পটল সব সেদ্ধ আছে তার জন্য আমি টমেটোটা দিয়ে দিলাম। পটলের সঙ্গে সঙ্গে আলুটা সেদ্ধ হওয়া দরকার ছিল, আলুটা সেদ্ধ না হলে হতো না, টমেটো দিলে অনেকক্ষণ দেরি হয়ে যায়। তো এখন যা হোক শুকনো মশলাগুলো এখন আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো। নুন তো অনেকটাই দিয়েছি তাই বেশি দিলাম না, হাফ চামচ দিলাম। এখানে কিন্তু আমি আর কিছু ব্যবহার করব না, যা প্রচণ্ড গরম তাতে করে খুব কষ্ট হচ্ছে। তো মশলাটা এখন তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখুন মশলাটা তেল ছাড়া হয়ে গেছে। তা সত্ত্বেও টমেটোগুলো শক্ত থাকে, তাই একটু টমেটোগুলো ছেঁচে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো মাছের ঝোলের পরিমাণ মতো জল। জলটা দিয়ে অল্প আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে যে পটল আর আলুগুলো ভাজা আছে সেগুলো আমি ঝোলে দিয়ে দেবো। ঝোলে পটল আর আলুগুলো দিয়ে দিলাম। এবার যেহেতু সেদ্ধ আছে সেহেতু আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। তো এভাবেই আপনারা বানিয়ে নেবেন পটল আলু মাছের ঝোল। এটা প্রায় মিনিট 5 ফুটবে, বেশি ফুটলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো হয়ে গেছে গরম গরম মাছে আলুতে পটলের ঝোল। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।